এখন আমরা আছি শ্যামনগর স্টেশনে, কারণ শ্যামনগরে এক নম্বরে আছি, এখানেই ট্রেনটা আসবে কৃষ্ণনগর। একদম ফার্স্ট ট্রেনে উঠবো। এই আমাদের ট্রেনটা কটায়?
চারটে চার কৃষ্ণনগর লোকাল,
চারটে চারে। কত তাড়াতাড়ি এসছি।
একদম ওই মাথায় যেতে, এখন আস্তে আস্তে গেলে এখন খবরই হয়নি। হয়েছে তোমার ভিডিও?
আমাদের গাড়ি এসে গেছে। এখন দেখি, ওরে বাপরে, গাড়িতে কত লোক, এত সকালবেলাও লোক। যাও দেখে, সকালের ট্রেনেও কি ভিড় বলো, এত সকালবেলা। এখন বাজে ছটা তিন, ছটা তিনের মধ্যে আমরা কৃষ্ণনগর চলে এসেছি। আমরা অটোতে উঠবো, সব দাঁড়িয়ে আছে মায়াপুরে যাবে বলে। এই রাস্তায় সব দাঁড়িয়ে আছে, টোটো অটো। এখন আমরা উঠবো অটোতে।
ওই ঘাটে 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 যাবে।